যদি আত্মহত্যা করে থাকে এর পেছনে প্ররোচনা কেউ ছিল কিনা সেটা আবিষ্কার করবে পুলিশ প্রশাসন, এবং হত্যাও যদি হয়ে থাকে এটা আবিষ্কার করবে প্রশাসন। আমরা সাধারণ জনগণ আমরা বলতে পারি না এটা হত্যা বা আত্মহত্যা। আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন। আমি এই যে কালীগঞ্জে যে মেয়েটা মারা গেছে, মেধাবী ছাত্রী, এই ছাত্রীর যে মৃত্যু এটা নিয়ে রহস্য রয়েছে। একে হত্যা করা হয়েছে এটা সবার ধারণা, এবং তার যে মোটিভ, লাশের বডিতে যে মোটিভগুলো ছিল এখানে এটা বোঝা যাচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি মেয়েটা মৃত্যুর আট দশ দিন আগে থানায় তার ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগও দাখিল করছিল। তা এটাই প্রমাণিত হয় এখানে এই মৃত্যুটা রহস্যজনক মৃত্যু। আর যদি এই মৃত্যুটা রহস্যজনক হয়ে থাকে এটা সঠিক তদন্ত চাই। কালীগঞ্জ থানা ওসি বরাবর আমরা অভিযোগ জানাতে চাই, আপনি এটা সঠিক তদন্ত করুন। আমরা ইউএনও বরাবরকে জানাতে চাই, আপনি সঠিক তদন্ত করুন। এসপি সাহেবের কাছে বলতে চাই, আপনি সঠিক তদন্ত করুন। এই মেয়েটা যে হত্যাকারী যদি হয়ে থাকে তাকে প্রকৃত আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এবং যদি একে হত্যার জন্য প্ররোচিত করা হয় সেটার জন্য তাকে আইনের মাধ্যমে করা হয়। আজ চার পাঁচ দিন অতিবাহিত হয়ে গেল, এখনো কেন পর্যন্ত ওই মেয়েটা যে পালিত ভাই পারভেজ, একে কেন এখনো জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেল হলো না? একে জিজ্ঞাসাবাদ হোক, জিজ্ঞাসাবাদ করলে আমার যা মনে হয় প্রকৃত উদ্ঘাটন রহস্য উন্মোচন হবে। এটাই আমরা দাবি জানাচ্ছি। আমরা সাধারণ জনগণ, তার স্কুল ফ্রেন্ড, আমরা যারা সাধারণ কালীগঞ্জবাসী, সবার মনের দাবি এখন একটাই যে এটার রহস্য উদ্ঘাটন করা হোক।
কোন সূত্রের ভিত্তিতে আপনারা জানতে পারলেন যে মেয়েটা থানায় অভিযোগ করেছে? তার মেয়ের সাথে কি কেউ ছিল অভিযোগ করার সময়?
এই মেয়েটা যারা ক্লাস ফ্রেন্ড ছিল তাদের সাথে সে শেয়ার করছে যে সে এবং তার যে বড় ভাবি, এর যে ভাই, তার দুইটা ওয়াইফ, এনারা থানায় একটা অভিযোগ করছে, আমরা তাদের মাধ্যমে জানতে পারছি। এখন এটা আপনার সাংবাদিকতা যারা আছেন আপনারা এটা থানার সাথে আলাপ আলোচনা করে এই রহস্যটা উদ্ঘাটন করবেন, এটা আপনাদের কাছে আমাদের দাবি।
আমরা চাই, আমরা কাউকে পার্সোনাল কোনো ব্লেম দিচ্ছি না, আমরা শুধু এইটুকু চাচ্ছি যে আমাদের ফ্রেন্ড শামীমা নাসরিন, তার মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু না, অস্বাভাবিকভাবে সে মারা গেছে, সেটা আত্মহত্যা হোক কিংবা হত্যা, আমরা শুধু আসল কারণটা জানতে চাই এবং সঠিক তদন্ত চাই। আমরা এখানে কোনো সহযোগিতা পাচ্ছি না, যার কারণে আমরা সব ফ্রেন্ডরা মিলে এটার হচ্ছে যে উদ্যোগ নিয়েছি যে কোনোভাবে যেভাবে হোক যেভাবে হোক করে আমরা শুধু এটা জানতে চাই। প্রশাসনের কাছে আমাদের দাবি যেন শামীমার নাসরিনের মৃত্যুর সঠিক কারণটা বের করা হোক। সেটা যদি আত্মহত্যা হয় তাহলে আত্মহত্যার পিছনে প্ররোচনাকারী কে? আত্মহত্যা তো কেউ এমনি এমনি করবে না, কারণটা কি? সেই কারণটা আমরা জানতে চাই। প্ররোচনাকারী যদি থেকে থাকে।
প্ররোচনাকারীর বিরুদ্ধে সঠিক শাস্তির ব্যবস্থা প্রশাসন করুক, সেই দাবি জানাচ্ছি। আর যদি এটা আত্মহত্যা না হয়ে থাকে তাহলে এটা কি হত্যা? আর যদি হত্যা হয়ে থাকে কে হত্যাকারী, তার শাস্তি আমরা চাই। আমাদের শুধু এইটুকুই দাবি, আমরা কাউকে কোনো পার্সোনাল ব্লেম দিচ্ছি না, কারোর প্রতি ব্যক্তিগত আঘাত আনছি না। আমরা শুধু শামীমার মৃত্যুর আসল কারণ জানতে চাই, এইটুকুই আমাদের বলার।
নাম কি আপনার?
মাধ্যমিক বিদ্যালয়ে আমরা একসাথে এসএসসি দিয়েছি, তো সেই সূত্র থেকে আমি ওর বান্ধবী হওয়ার এবং একটা মেয়ে হওয়ার কারণে আমি এটা জানতে চাই যে ওর মৃত্যুটা আসলে কি স্বাভাবিক, আর যদি অস্বাভাবিক হয়ে থাকে আসল কারণটা কি।
শামীমা নাসরিন যেদিন মারা যায় ওদিন রাত্রে সুলেখা আপু আমার কাছে ফোন দিছিল, দিয়ে বললো যে ও গলায় ফাঁস দিয়ে মারা গেছে। আমি তো বিশ্বাস করতে পারছিলাম না। পরে ওই রাত্রে একটু আমার সমস্যা ছিল, তার কারণে আমি যেতে পারিনি। ও নাকি থানায় রাত দশটার সময় ওর লাশটা নিয়ে গেছিলো সিএনজি করে। আমি ওই সময় তো সমস্যা ছিল, আমি যেতে পারিনি, যার কারণে আমি ভোরবেলা যেয়ে দেখি থানায় সারা রাত সিএনজিতে ওই লাশটা পড়েছিল। আমি সিএনজি চাচার কাছে শুনি যে কেউ আসে নাই, বলছে না ওর বাসা থেকে কেউ আসে নাই। আমি বলছি যে লাশটা কি সারা রাত এইভাবে পড়ে আছে? বলছে হ্যাঁ এইভাবেই পড়েছিল সারা রাত। তার তারপরে আমি কিছু আমি তারপরে কিছুক্ষণ আর একটা ভাই আসলো, দেখি ওই ভাইও আমার পাশে এসে দাঁড়াইলো। পরে কিছু বন্ধু বান্ধব আসলো, আসার পরে তখন সাড়ে নয়টার বেজে গেছে। সাড়ে নয়টার পরে দেখি পারভেজ ভাই আসছে, ওর পালিত ভাই এসে নিয়ে থানার ভিতর ঢুকলো। ঢুকে এনে হয়তো কাগজপত্র কিছু একটা রেডি করেছিল। রেডি করার পরে ওখান থেকে বের হয়ে গেছিলো। বের হওয়ার পরে ঝিনাইদহ গেছিলো, ঝিনাইদহ মর্গে বা সদরে ছিল দেখি। আমরা তারপরে এগারোটার দিকে মর্গেতে পৌঁছাই, পারভেজ ভাইকে তখন পাইনি আমরা। আসলে যে গামছা কেটে লাভিয়েছে, কিন্তু গামছা তো কোনো কাটা ছিল না, গামছার কোনো ভাঁজও ছিল না। আর আমি যেটা দেখছি ওর শামীমা লাশের কাছে ছিলাম, থাকাকালীন ওর আমি গলায় কোনো দাগ দেখি নাই, ওর চোখ দুটো একটু তাকাইয়েছিল। এই আর আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার আমি আশা করি। বলছিল যে আমার পরিবার অনেক চাপ দেয়, আমার একটু অনেক খারাপ জানে এই। আর ওর বড় ভাইয়ের কথা বলছিল, ওর বড় ভাই একটু খারাপ চোখে দেখে।
আমার নাম আলামিন, মোহাম্মদ আলামিন। আমার আব্বু দুটো বিয়ে করছিল, একটা ছেলে একটা মেয়ে আছে করে দ্বিতীয় পক্ষে। তো আমরা জানতাম না যে আমার বোন এই জায়গায় থাকে, কালীগঞ্জে থাকে, আমরা জানতাম না এই বিষয়ে। তো আমার চাচা মেয়ে মারা যাওয়ার একদিন পরে আমাকে ফোন দিয়ে বলছে তোমার একটা বোন আছে, বোনটা মারা গেছে, বোনটা মারা গেছে, পোস্টমর্টম করতে ঝিনাইদহ নিয়ে গেছে এই বিষয়ে। এবার বললো তোমরা কি দেখতে যাবা তোমার বোনটায়? হ্যাঁ আমরা যাবো। তো আমি গেছিলাম প্রায় চারটে সাড়ে চারটের দিকে অবদায়। তারপরে আমার আমি যাওয়ার পর অনেকে বলছে যে তোমার বোন আত্মহত্যা করেনি, খুন করা হয়েছে, খুন করা হয়েছে। তারপর অনেকে বলছে তোমার বোনটাকে তো হত্যা করা হয়েছে, তোমার রিপোর্ট করতে পারো থানায়, এসব বিষয়ে। এইসবই আমরা জানি, এর বিষয়ে আর কিছু জানি না।